নমস্কার বন্ধুরা, Radha lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি করছি কড়াইশুঁটির কচুরি। এই রেসিপিটি আপনারা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন, খুব ইজি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, স্কিপ না করে। আমি এখানে 750 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো 1 চামচ কালো জিরে, আর দিয়ে দেবো 1 চামচ চিনি, আর দিয়ে দেবো 1.5 চামচ লবণ। আপনারা আমাদের পরিমাণ বুঝে লবণ এবং চিনি ব্যবহার করবেন। আমি এটাকে ভালোভাবে ময়দার সাথে মাখিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতন সাদা তেল, রিফাইন অয়েল দিয়ে এটাকে ভালোভাবে ময়দার সাথে ভালোভাবে মাখিয়ে নেব। অবশ্যই এরকমভাবে ময়দাটা দেখে নেবেন যে আপনাদের ময়দাটা খুব সুন্দর ভালো ময়ামটা দেওয়া হয়েছে কিনা, দেখতেই পাচ্ছেন। এবার আমি দিয়ে দেবো অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। একটু সময় ধরে মাখবেন। দেখতেই পাচ্ছেন আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি ডোর গায়ে ভালো করে একটু তেল দিয়ে রিফাইন অয়েল লাগিয়ে নেব। দিয়ে ডোটাকে ভালোভাবে সমান করে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এদিকে আমি পুরটাকে রেডি করে নেবো। এদিকে কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, মিক্সারের মধ্যে দিয়ে দিয়েছি, মিক্সারের বাটির মধ্যে। এবার দিয়ে দেবো আদা কুচি আর 4টে লঙ্কা দিয়ে দেবো। দিয়ে পরিমাণ মতন জল দিয়ে আমরা কড়াইশুঁটিটাকে বেটে নিয়ে আসবো। একদম মিহি করে আমরা বেটে নেব। দেখতেই পাচ্ছেন আমার বাটা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে কেমনভাবে একদম মিহি করে বেটে নিয়েছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি তেল পরিমাণ মতন। তাতে দিয়ে দিলাম 1 চামচ হিং। হিংটাকে অবশ্যই আপনাদেরকে দিতে হবে। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দেবো এবারে পুরটাকে, কড়াইশুঁটি বাটাটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো কড়াইয়ে। অনেকক্ষণ ধরে কষিয়ে নেবো কিছুক্ষণ, যতক্ষণ না আমাদের পুরের পুরো টাইট হয়ে যায় ততক্ষণ আমরা এটাকে কষিয়ে নেব। দিয়ে দিলাম 1 চামচ লবণ এবং চিনি 1 চামচ দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ বুঝে চিনি লবণ ব্যবহার করবেন। ভালোভাবে দেখতেই পাচ্ছেন কত সুন্দর টাইট হয়ে গেছে, জলটা একদম শুকনো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আপনারা পুরটাকে অবশ্যই এরকম টাইট করেই করে নেবেন। এবার এটাকে আমি নামিয়ে রেখে দিলাম। এদিকে আমি যে রেস্টের জন্য আটাটা ঢাকনা দিয়ে রেখেছিলাম সেটাকে আমি খুলে নিলাম। নিয়ে এবার ছোট্ট ছোট্ট করে আমি লেচি করে ডো কেটে নেব।
আর আপনাদের অবশ্যই খেয়াল রাখবেন যে পুরের জন্য মানে কচুরির জন্য আপনাদের ডোটাকে একটু বড় বড় করেই কাটতে হবে, যাতে আপনাদের সুবিধা হয় বেলতে, পুরটা যাতে ফেটে না বেরিয়ে আসে। সেই কারণে আপনাদের ডোটাকে একটু বড় বড় সাইজ রাখবেন, যাতে আপনারা যেমন রুটি টুটি খান তেমনভাবেই একটু করে নেবেন। দেখে বুঝতেই পারছেন। এবার আমি এটাকে বেলে নিলাম তেল দিয়ে, দিয়ে ওপরে দিয়ে দিলাম পুরটাকে, দিয়ে ভালো করে এটাকে এইভাবে আটকে নেব। দেখতেই পাচ্ছেন এরকমভাবে করে নেবেন, আপনাদের একদমই ফাটবে না, খুবই সুন্দরভাবে এটা বেলা যাবে। এবারে আমরা এটাকে আঠা দিয়ে বেলে নেব। আঠা না, ময়দা দিয়েই বেলবো। অবশ্যই ময়দা দিয়ে বেলবেন, তাহলে দেখবেন আপনাদের ফাটবে না ওটা। আর আলতো হাতে, একদম খুব আলতো হাতে এটাকে আমরা বেলে নেব। দেখতেই পাচ্ছেন বেলা হয়ে গেছে, দুধ পিঠে একদমই একটুও ফাটেনি। আর কত মোটা করে আমি বেলেছি। চলো একইভাবে সবই আমরা বেলে নিই। আপনারা অবশ্যই হলেও একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খুব সুন্দর হবে আর খুবই ফুলবে। একদম মোটা করে আমি বেলে নিয়েছি, ঝটপট করে আমি সবকটা একইভাবে বেলে নেব। চলো সবই বেলা হয়ে গেছে, এবার আমরা আস্তে আস্তে এগুলোকে ভেজে নেব। তেলটাকে আমি বসিয়ে দিয়েছি, একদম হাইট হয়ে গেলে তারপরে আপনারা কচুরিগুলো ছাড়বেন, নাহলে আপনাদের কী হবে, ওটা ফুলবে না, খাস্তা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন ফুলে ভেসে উঠেছে। এবার আমি ওপিট উল্টে দেবো। এপিট ওপিট করে ভালোভাবে দুপিট ভালোভাবে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম গোল গোল ফুলে উঠেছে, ফুলকপি লুচির মতন একদম।
এইভাবে সবকটা আমরা ভেজে নেব। চলুন, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এতে কী হবে, আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আসলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট এবং আপনাদের সাপোর্টে আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখুন সবই ভাজা হয়ে গেছে আর কত সুন্দর ফুলেছে। এবার দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই ভেতরটা কত সুন্দর, পুরগুলো ভালোভাবে পুরো কোনা থেকে মানে সব দিকে চারদিকে ছড়িয়ে পড়েছে, কত সুন্দর আর পুরে ভরা, কিন্তু একটুও ফাটেনি। অবশ্যই ভালো।